যা, এই পর্যন্ত শেষ, যান উঠতে দিই আমরা।
গ্রামের সব লোকই দেয়া যায় আমার বিপক্ষে। অন রাজ্যে মাতবরে 10,000 টিয়া দিলাম, অনে মাতবর কি গ্রামের লোহের লগে কুলাই উঠতেই পারে নাকি?
কাশেম যে রাইত আমার 10,000 টিয়া দিয়ে আইলো, তার পক্ষে দরবারটা আমি কিবা করতাম? হাসেম ভাই, আজকে যে এই দরবারে বইলাম, আজকে যে দরবারের কাজটা যেটা, যে এরা যে জামাই বউয়ের ঝগড়া রেগুলাই গেঞ্জাম হইতাছে, এখন এটা আপনি কোন সে বিষয়টা একটু আমি আগে আপনার কাছ থেকে বুঝি আপনি কি কইন। আপনি যা কইবেন আপনার কথার উপর ভিত্তি করে হইলো দরবারের পরবর্তী সময়ে একটা দিক ধরবো যে এইভাবে দরবারটা করাইব। আগে আপনার মুখ থেকে শুনি, এরা জামাই বউয়ের বিষয়ে তো আপনি ভালো করে জানেন, আপনি এলাকার মুরব্বী মানুষ, আপনি কইন আগে।
না তো স্যার, তারা জামাই বউ যেটা গেঞ্জাম আজ 10 বছর ধরিয়া এটা কয়েকবার আমরা দরবার করছি, অন্য আমরা মাথা টাথা কুলায় না। ওহন আপনি একটা ফয়সালা করেন।
মাতবর সাহেব, এরা রইতে গ্রাম রাখবাইন, নাহলে এরা গ্রাম ছাড়া করবাইন।
গ্রামে এরা লাগে মুখ দিয়ে হাইতারি না।
মাদর সাহেব, সিলেটি বালা আছে, এই চেহারা বালা না, এটা বদমাইশ, আবার ইয়ার লেনদেন বালা না, মানে তো ভাই আনলে ডেট হতে না।
গ্রামের সব লোকই দেয়া যায় আমার বিপক্ষে। অন রাজ্যে মাতবরে 10,000 টিয়া দিলাম, অনে মাতবর কি গ্রামের লোহের লগে কুলাই উঠতেই পারে নাকি? না দরবার আমার উপরে উঠে, আল্লাহ জানে রে। টিহা টিহা মার খাইলাম, দরবারও আমার উপরে উঠে।
গ্রামবাসী দেয়া যায় সব একদিকে, আর কাশেম একলা হইলো একদিকে। কাশেমের পক্ষে একটা লোহ নাই। কাশেম যে রাইত আমার 10,000 টিয়া দিয়ে আইলো, তার পক্ষে দরবারটা আমি কিবা করতাম? এখন কাশেমের পক্ষে যদি আমি দরবারটা করি, এলাকার এই লোকগুলা ভাববো আমি মনে হয় কাশেমের কাছে টিয়া খাই আলছি। এখন কাশেমের কাছে টিয়া খায়া যদি আমি আবার কাশেমের বিপক্ষে দরবার করি, কাশেমের অন্তর হাইব কষ্ট, তার কলজা থাইব কষ্ট। অন্যরা যায় কইব কাশেমে যে মাতবরে টিহা টিকা দরবার পক্ষে করে না, টিহা খায়া পরে হ্যাঁ সঠিক বিচার করে, তাহলে তো আমার ইনকাম নষ্ট হয়ে যাব। আমি তো খুব কঠিন একটা জায়গার মধ্যে পড়ে গেছি। এখন দিয়ে চিন্তা ভাবনা করে অন্য কোনো রাস্তা বাইর করতারি নাকি, যাতে আমার হাফও না মরে, আমার লাডিও যাতে না ভাঙ্গে। এ হাসেম ভাই, আপনার হলো একটু আলাদা গপ আছে। কাশেম, এই কাশেম আই তুই আমার সাথে। সমাজ হয়েছে পুরুষতান্ত্রিক। এখন এই যে মহিলাটা যাচ্ছে, এই যে কাশেমের বউটা, এই দরবারটার মধ্যে কাশেমের বউয়ের জিতনি তারে, তাহলে আমরা পুরুষরা লজ্জিত হইয়াম। এর লাগে আমি দেবা যেভাবে দরবারটা করবাম, গ্রামবাসীর এইটা আপনি বুঝাইবেন যে মাতবরে যেটা করছে এটা বালাই করছে, বুঝুন? সমাজ বুঝুন না, পুরুষতান্ত্রিক সমাজ।
মেয়েরার পক্ষে যদি দরবারটা মানে মেয়েরা জিততে পারে তা আমরা নাক কাটা দেবো, সাইরানের পক্ষে দরবার থাকতো না, সবসময় সারাইনের পক্ষে দরবার থাকবো। যা বেলা দেখবেন এলাকার মধ্যে একটা অবিচার দরবার হইতাছে, পুরুষ পক্ষে গেছে দেখা দরবারটা, এবেলা এটাই ভাববেন যে নিশ্চয়ই পুরুষরার সম্মান রক্ষাতে মনে হয় দরবারটা এইভাবে করা হয়েছে, নারীরা ছোট্ট করে দেওয়া হয়েছে। এই কথাটা সর্বক্ষণ মাথার মধ্যে রাখবেন, তাহলে আইন যায় দরবারটা শেষ করে দেয় গে।
মাতবর সাহেব চাচা, আমের 1000-1500 টিয়া আমি সাহানের লেগে তেমনি দরবারটা যেন আমার পক্ষে তাই।
যত দোষ আছে তোর বেটির, তোর কোনো দোষ নাই, যা।
এ কাশেমের বউ, তোমার কোনো কথা আছে? তোমার ভিতরে যা কথা আছে তুমি ন এই দরবারে এই 10 জনের সামনে কও, কইলে 10 জনে বুঝবো, আমিও বুঝবাম, এটা বুঝা পরে এটার উত্তর উপরে ভিত্তি করে দরবারটা শেষ করবাম। তুমি কি কইবা কও।
মাতবর সাহেব, 14 বছর হয়েছে আমার বিয়ে হয়েছে, 4 বছর হ্যাঁ আমার সাথে খুব ভালোভাবে সংসার করছে, আর 10 বছর ধরে হ্যাঁ আমার সাথে সংসারে কিনু অশান্তি, বিরাট অশান্তি। আমার খুব মারধর করে, মারধর করে আমার বাড়িতে দেখ, এবার বাপ মা দেয়া যা বাড়ির, এবার গ্রামের মাই মাতবর দরবার করে, দরবার করলে কি হইব, হি এইটাই করে, হি আর ভালো হইতো না, আর হি ভালো হইতো না। এখন এই তিনটা ফুলাফান হওয়ার পর থেকে হ্যাঁ একটা স্বামীর আদর এইটা আমি হাই না তার কাছ থেকে, হি তার আমি একদিনও বিস্তার চাই না। আমার বাপ মা কি তার কাছে বিয়া দিছে দুইটা ভাত খাওয়ার লাগে? আমার কি অন্য কিছু ধরার লাগে না? আমার অন্য কিছু মন চায় না কিছু?
আমার এই হরিং এর শরীরে শরীরে আমাদের কি আছে? আমার চেয়ে একটা কাউয়ার শরীরে ভালো শক্তি আছে, কাউয়া তো ফাঁকনাটিতে উড়াল দা যাইতারে, আমি তো আইটা যাইলে ঘুরে যাই। হি যে আমার যে আশা ভরসা করে, কি দেখে আশা ভরসা করে, আমি এর লিগে তো রাত বাইতেই না।
আমার বাপ ভাইয়ের কি জমি সম্পদ কম আছে? বগি বিলটা ব্যাগটাই আমার বাপ দাদার।
আমরা চাই না যে সংসার ভেঙে যাক।
এই বসন্ত মেনতে তাও নিস্তে না তাও নিবালা।
আজ এটা ভাঙ্গনের দা বইছি, জোরালো না দা বইছি না, প্রতিদিন না বানাতে পারতাম না, ফুতুল পারতাম না, আজ এটা ভাঙ্গিয়ে দেম।
এ কাশেম, তুই কি তোর বেডি রাখবি না দেলবি?
মাতবর সাহেব, বেডি এটা আমি রাখবাম, বেডি রাখবাম যে আমার তো টিয়া পয়সা নাই, আমি যে হেরে সারিয়া দেম যে টিয়া লাগতো না কাবিনে টিয়া, আমি টিয়া করতে দেম, আমি বেডি এটা রাখবাম, আমি বেডি এটা ছাড়তাম না।
এ হরিঙ্গা, তুই রাখলে কি হইব? তোর ঘরে তো আমি থাকতাম না।
দেখো আমরা 10 জনের সামনে আমার বসায় এই কাশিম মেরে এই সেরি দিয়া ফরিঙ্গাটে।
এই কাশিমের বেড়ি গাছ তো অন্যরা শিখবো।
এ সেরি তো আচরণ বালা না, হ্যাঁ জামার এটা হ্যাঁ হরিঙ্গা।
হেই সেরি, এই হাউজের দরবারে 10 জনের সামনে দে তুমি এই কাশিম মেরে হরিঙ্গে ডাকছো, তুমি তো আমারে বাদ দিছো না, আমি মাত ধরে হরিঙ্গে ডাকছো। এনে যারা আছে মই মুরব্বী সবাই তুমি হরিঙ্গে ডাকছো। কারণ হলো এনে আমরা 10 জন কাশিম মিয়া আমরা একই, আমরা এই পুরুষের এনে সবাই হরিঙ্গে ডাকছে, আমরা চরম লজ্জা দিছে, তুমি চরম বেয়াদবি করছো। এটা এই ধরনের কাজ যাতে তোমার দেওয়ার কোনোদিন না হয়, আর যদি হয় তাহলে এই হাউজে তোমার বিচার করা হইব মহিলা আইন।
ওই মেয়ে, আমি কি আপনার কইছি আমি কাশ্মীরের হরিঙ্গা কইছি কইছি কইছি? আচ্ছা হি দেখো আমার রাখতো হে শরীরে কিছু আছে, এই মাত্র 30 কেজি ওজন হইব।
শুরু হইলেও তো বুঝি মাত বড় শৈল গুছে ছবি দেওয়া যাইতাছে।
আমার বাপ ফরিঙ্গের কাছ থেকে মাত ধরে ঘুষ খাইছে। বড় হইলে ফরিঙ্গারে মার্ডার করবো।
আমার এই তুতলা ফুংটাটা কি কয়, আমার তিনোটা আবু দেয়া যায় বেডির পক্ষে, একটা আবু আমার পক্ষে আইলো না। এই আমার ফুংটাডি মানুষ হইতো না জীবনে, এর মার চরিত্র পাইছে ফুংটাডি।
এখন হলো কাশেমের বউ যে সংসার করতো না কাশেমের সাথে, কাশেমের জিন্দিগিটা নষ্ট হয়ে দেব। আর যদি কাশেমের বউ সাইরে দিত তো কাবিনের যে টিয়াটা আছে এটা কাশেম দিয়ে দিত। এখন যে অত বেডি দেবো গা কাশেম রে তুইয়া, কাশেমের তো পুরা জিন্দিগি নষ্ট। এখন তাহলে বউয়ের যে কাবিনের টিয়াটা আছে, কাবিনের টিয়াটা যেটা আছে, এই কাবিনের টিয়াটা বউয়ের হলো এই কাশেম মেরে দিয়ে দেওয়ান লাগবো। কাশিম মেয়ে নাহলে চলবো কিবা? কাশিম মেয়ে কি মানুষের বাইরে বাইরে গিয়ে বিক করবো? এটা আপনারা কি কই?
হ্যাঁ, কথাটা এটা ঠিক আছে, কাসামের জীবনটা বরবাদ হয়ে যাইব।
বেড় খাবি না মানে 70,000 টিয়া ছিল, এই 70,000 টিয়া বাসর করে আমার দিছে, হে কইছে আমার দিব, হে দেওয়ার মাঝে তিনটা ফুলান দিছে, এই তিনটা ফুলান এই লয়ে থাকা আমার তো আইতে নাই।
এই সেরিটা আমার দাদা, আর এই সেরা দুইটা তুই না গা, সেরা দুইটা আমি রাখতাম না, সেরা দুইটা ফুংটা।
সেরা দুইটা কি বেডি বাহের বাড়িতে লইছে? সেরা দুইটা তো তোরই ফুলান, তোরই রাউন লাগবো।
আমরা হরিঙ্গার সাথে থাকতাম না, আমরা আম্মার সাথে থাকবো।
আমার বাপ হরিঙ্গা আমার নিতু চাইতাছে, আমি এবারের সাথে থাকতাম না, আমি আমার মার সাথে থাকতাম।
এই কাশেমের বউ, তুমি কি কাশেমের ঘর কথা না?
না, আমি হরিঙ্গার ঘর করতাম না।
তাহলে তো এখন আলোচনা সাপেক্ষে এটা পরিষ্কারই। এটা কালকে তোরা জামাই বউ আমার বাড়িতে যাবি, আমি কাজিরে আইন না, এটা আমার বাড়ি, হ্যাঁ এটা আমার বাড়িতে আমি শেষ দোষ করে দেব না, আমার বাড়িতে যাবি। এই তোমারও ফুল আনলে যাবে আমার বাড়ি। এটা এই পর্যন্তই, তে তুমি তোমার ফুল আনলে যাও গা, আর কাশেম তুই গে তোর মতো চল গা, যা এই পর্যন্ত যান করি আমরা।